ইউটিউব না সংসার, এখন দাঁড়িপাল্লায় ওজন করলে দুজনেই প্রায় পাল্লা দিয়ে সমান সমান জায়গাটা নিয়ে নিয়েছে জানো। সংসার হচ্ছে আমাদের মতন মেয়েদের কাছে বেঁচে থাকার একটা রসদ। নিজেকে আবিষ্কার করি এখানে প্রতিদিন, প্রতিনিয়ত, কোনো না কোনো জায়গায়, কোনো না কোনোভাবে। পিঠ চাপড়ানোর জন্য, সাবাসি দেওয়ার জন্য কাউকে না পেলে নিজেই নিজের পিঠটা চাপড়ায়। বা শ্রাবণী খুব ভালো। আবার এই সংসারের ঘেরাটোপে পড়ে গিয়ে যখন নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, তখন সারাদিনের পর একটা ভিডিও, তারপরে কমেন্ট সেকশানে আসা বন্ধুদের কমেন্টস, এটা হচ্ছে আমার কাছে একটা অক্সিজেন। কিন্তু কোনোটাই ফাঁকিবাজি দিয়ে কোনো দিন করিনি। ফাঁকিবাজি দিয়ে মহৎ কার্য সিদ্ধ হয় না, ছোটো থেকেই শিখে এসেছি। কিন্তু কাজ করতে গেলে সব মানুষের ভুল হয়, আমারও কোনো কোনো ক্ষেত্রে হয়তো ভুল হয়েও যায়। কদিন টানা বৃষ্টির পর এত রোদ দিয়েছে গো, হয়তো দুজন লেগেছে বাগান পরিষ্কার করতে।
এতদিন পর লোক পাওয়া গেছে, গেছে বাগানটায়, অর্ধেক প্রায় কাটা হয়েই গেল। কেমন আছো গো বাইচুংদা?
ভালো।
ভালো আছো?
একটু একটু।
একটু একটু।
হুম।
আর কৃষ্ণর বাড়ি তোমার ওখানে?
ওইখানেই।
ও কি ওর কি খবর গো, আসছে না কেন?
এবার বলেছিল বলেছিল ভয়ে
ভয়ে আসছে না? হ্যাঁ,
অন্য জায়গায় কাজ করছি, অন্য জায়গায়,
অনেক জায়গায় কাজ করছে, অন্য জায়গায়?
অন্য জায়গায়। হ্যাঁ,
অন্য জায়গায় কি বাড়ির অন্য কোথাও গেছে?
না না, ওই কাঠামো ফাটামো হয়তো ধরেছে।
ও কাঠের কাজ করছে।
হুম, আমি বলেছিলাম যে তোমাকে খোঁজ ইয়ে যেতে বলেছে, বলবে বলবি না, অন্য জায়গায় কাজ করছে।
হ্যাঁ হ্যাঁ।
ওইখানে আমাদের ওইখানে নদীর পাড়ে।
অনেক দিন পর খবর দিয়ে দিয়ে যে লেবার সর্দার কাজ করে প্রভু, তাকে খবর দিয়ে দিয়ে সে দুটো লোক পাঠিয়েছে। তার মধ্যে একজনকার নাম হচ্ছে নির্মল্য, একজনকার নাম হচ্ছে বাইচুং। আমি জিজ্ঞাসা করলাম, তোমরা র চা খাবে না দুধ চা খাবে? এক কথায় বলে উঠলো র চা। দেখো এখন সবাই কিন্তু র চা খায়। বললাম দুধ চা খাবে না? বললো না, র চা খাবো। যদি না জিজ্ঞাসা করে দুধ চাটি করে দিতাম তাহলে ওরা তো র চা খায়, বলতো র চা হলে ভালো হতো, হয়তো কিছু বলতো না, খেয়ে নিত। আবার যদি ওদের না জিজ্ঞাসা করে নিজের মন গড়া রচা করে দিতাম, তাহলে কি বলতে বলো তো, ফাঁকিবাজিতে কাজ করেছে। তাই জিজ্ঞাসা করে নিলাম, যেটা বললো সেটাই করে দিলাম। সেদিন একজন বন্ধু আমাকে বলেছ, শ্রাবণী তুমি এত কাজ করো, হাসি মুখে কাজ করো, কি করবে বলো, হাসি মুখটা না রাখলে না নিজের মধ্যে একটা নিজের ডিপ্রেশন এসে যাবে। আর তুমি যদি ভাবো আমি এত কিছু করছি, সব সবাই বোধহয় খুশি হয়ে যাবে, সব জায়গাতেই বোধহয় সবাই খুশি হয়ে যাবে, না, একটা মানুষ সবাইকে খুশি করতে পারে না। সংসারে তুমি যতই করো না কেন সবাই খুশি হয় না, সবাইকে তুমি খুশি করতেও পারবে না। তাই নিজের সাধ্যটুকু যতটুকু পারি নিজের সাধ্য মতো সংসারে দেওয়ার চেষ্টা করি। বাংলা সাল পড়ার পরে এই প্রথম ফুলকপি হলো আমার ঘরে, জানো। প্রথমে ভেবেছিলাম ফুলকপি খাবোই না, এখন প্রচুর বিষ দেয়া ফুলকপিতে। তা প্রভুই দেখলো একটা, এটা হচ্ছে অন্ধ্রের ফুলকপি, বললো অন্ধ্রের ফুলকপি এরা একটু বিষটা কম দেয়, কেন ওখানে আমাদের এখানে থেকে আগেই একটুখানি মানে উপযুক্ত পরিবেশটা চলে আসে ফুলকপি চাষের, তাই ওখানে বিষটা কম লাগে, তাই ফুলকপি এনেছে, ভালোই করেছে জানো। ওই একঘেয়েমি পটল ঝিঙে ঢ্যাঁড়স আর ভালো লাগছিল না, একটুখানি করবো জল খাবার। কী করছি দেখো, নতুন ধরনের একটা পরোটা, নতুন ধরনের ঠিক না, সব মিলিয়ে মিশিয়ে একটা পরোটা করছি। তাই দেখো আটাটা মেখে রেখে দিলাম, নুন চিনি পরিমাণ মতন ময়ান দিয়ে আটা আর ময়দা, সামান্য একটু ময়দা নিয়েছি, বেশিরভাগ মানে দশ ভাগ ময়দা আর নব্বই ভাগ আটা দিয়ে লেচিটাকে মেখে রেখে দিলাম। তারপরে তেলে একটুখানি পেঁয়াজ নিয়েছি আর একটুখানি নিয়েছি ফুলকপি। ফুলকপির গ্রেটারে করে একটুখানি গ্রেট করে নিলাম। তারপরে অনেকটা ছানা পড়ে হয়ে গেছে জানো, তার মধ্যে একটুখানি ছানা দিয়ে দিলাম। বরেরা যদি অফিসে যায় বা ছেলেরা একঘেয়েমি টিফিন নিয়ে যাচ্ছে, এই টিফিনটা বানিয়ে দেবে, একদম খুশ, খুব ভালো লাগবে। এবং যে বানাচ্ছে রাঁধুনিটা তারও খেতে ভালো লাগে। যে তোমরা যে বানাবে না, মানে আমার কথা বলছি, তোমাদের কথা বলছি, তোমাদেরও ভালো লাগবে, একবার করে দেখবে। আর একটুখানি আলু সিদ্ধ করে নিয়েছিলাম সকালবেলায়, ওই আলু সিদ্ধ একটু দিয়ে দিলাম। মশলা বলতে তেমন কিছু দেবো না, একটুখানি বিট নুন দিচ্ছি, একটু বিট নুন দিলে টেস্টটা একটু ভালো আসে, একটু বিট নুন দেবো, একটুখানি ভাজা মশলা দেবো, আর একটুখানি দেবো তোমার গোলমরিচ গুঁড়ো, আর কাঁচা লঙ্কা একটু দিয়েছি, পেঁয়াজের সঙ্গে একটু কাঁচা লঙ্কা দিয়েছিলাম। আর এই দেখো গোলমরিচ গুঁড়োটা একটু দিয়ে দিলাম, ব্যাস নাড়িয়ে চাড়িয়ে একটুখানি সামান্য মিষ্টি দেবো, দু চারটে চিনির দানা দেবো। আর এটা হচ্ছে চানা মশলা, চানা মশলা হোক, ম্যাগি মশলা হোক বা তোমার তরকা মশলা হোক, যে কোনো একটা মশলা থাকলে সব এক যে কোনো একটা মশলা এর মধ্যে খুব সুন্দর যায়। ব্যাস পুরটা বানানো তৈরি হয়ে গেল। কুচুম অনেক দিন থেকে বলছে মা পরোটা করেনি, মা পরোটা করেনি। বললাম আচ্ছা দাঁড়া, আজকে একটুখানি ছানাও মজুদ আছে, একটুখানি পরোটা করে দিয়ে। পরোটা খেতেও খুব ভালো হয় জানো, দারুণ সুন্দর হয় খেতে, একবার করে দেখবে। রাত্রিবেলা হয়তো রুটি করতে ভালো লাগছে না, হয়তো অল্প খাবার ইচ্ছা আছে অল্প, তখন একটা করে পরোটা বানিয়ে খেয়ে নিলে ব্যাস একদম শান্তি। খুব অল্প তেলও লাগে, ওই যে ভিতরে ছানাটা আছে না, তার জন্য খুব অল্প তেলও লাগে, একদম অল্প তেল, দু চার ফোঁটাতেই একটুখানি রয়ে শোয়ে করলে দু চার ফোঁটাতেই হয়ে যায়। ব্যাস এবার স্টাফিংটা দিয়ে মুড়ে দেবো।
আজকে ভেবেছিলাম ইউটিউব থেকে ছুটি নেব, আজকে কোনো ভিডিও টিডিও করবো না। তারপরে বেশ কিছুক্ষণ ভাবার পর ভাবলাম যে না, একটুখানি ক্যামেরাটা নিয়ে যা পারি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তবে হ্যাঁ, যেটুকু করি সেটুকু ফাঁকিবাজি থাকে না, সেটুকু তোমরা এতদিন বুঝেই গেছো। যেটুকু করে শ্রাবণী, অন্তত আন্তরিকতাটুকু থাকে আমার। আর তোমরাও যে আন্তরিকভাবে আমার সঙ্গে যুক্ত হয়ে গেছো, এটা আমার বুঝতে একটু অসুবিধা হয় না। আগেও বলেছি, এখনও বলছি, পরেও বলবো, তোমরা হচ্ছে আমার ঐশ্বরিক উপহার। কমেন্ট সেকশানটা খোলা আছে, ইতিবাচক নেতিবাচক দুটো লোকের জন্যই খোলা আছে। যারা নেতিবাচক কথা বলতে ভালোবাসে তারা আমার বসে বসে খুঁতটুকু খুঁজবে, তারা করতেই পারে, অবশ্যই করতে পারে। কিন্তু আমি অনেক ইতিবাচক বন্ধু পেয়েছি, এটাই আমার ইউটিউব জীবনের সম্পদ বলা যেতে পারে। আর সংসারের ক্ষেত্রে বলছো, সংসারের ক্ষেত্রে একটা বেলা যদি চলে যায়, সন্ধেবেলা যদি ফিরে দেখি না সংসারটাকে হাল, তখন মনে হবে যে সংসারটার আমার কত দরকার। এটা শুধু আমার ক্ষেত্রে নয়, এটা সব মেয়েদের ক্ষেত্রেই। যেখানে আমাদের মতো মেয়েরা বুঝতে পারি যে আমাদেরকে দরকার সংসারে, তখন ফাঁকিবাজিটা হয়তো আসে না সেইভাবে। এতদিন ধরে বৃষ্টি হলো, দেখো বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, তখন খুব কষ্ট হচ্ছিলো যে কখন বৃষ্টিটা ছেড়ে যাবে, কখন সূর্যি মামা উঠবে। আবার সূর্যি মামা যখন তেড়ে ফুড়ে উঠেছে তখন আবার মনে হচ্ছে বাবা সেই দিনটাই ভালো ছিল, ফিরফির করে বৃষ্টি পড়ছিল, ঠিক আছে, ঠান্ডা তো ওয়েদার ছিল, মানুষ কোনোটাতেই খুশি নয়। ব্যাস হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ না পিছনে সব ঘুরঘুর করছে, কখন হয়ে যাবে কখন খাবে। আনলাম দাঁড়া দিয়ে দিচ্ছি। কুচুম খেয়ে যাবে স্কুলে আর প্রভু খেয়ে যাবে অফিসে। ছেলেটা আমার কবে ভাত খেতে শিখবে? আমি বললাম হ্যাঁ রে ভাত খাবি না, দুটো ভাত খেয়ে স্কুলে যা। বলো না স্কুলে যাব, এটাই খেয়ে যাব, আর একটা আপেল নিয়ে যাব, গিয়ে খাবো। বললাম আচ্ছা ঠিক আছে, প্রভুকে একটা আপেল দিয়ে দিয়ে দেবো, আর কুচুম বলেছে একটা আপেল নিয়ে যাব, গিয়ে টিফিনে খাবো, আর এসে যথারীতি ও ভাতটা খাবে। নামে পরোটা, নামে তোমার আলুর পরোটা বলো, গোবি পরোটা বলো, মানে ফুলকপির পরোটা যাই বলো, অনেক কিছু তো দেয়া হলো, পনির পরোটা ভালো, সব মিলিয়ে মিশিয়ে একটা পরোটা, কিন্তু তেলটি ভারী অল্প লাগে। একদম প্রথমে সেঁকে নিলাম, ভালো করে সেঁকে নিতে হবে রুটির মতন করে, যাতে কাঁচা ভাবটা না থাকে। তারপরে অল্প অল্প তেল দেবো, তেল দিয়ে একটুখানি ধৈর্য ধরে করতে হবে। ব্যাস গ্যাস কমিয়ে একটু ধৈর্য ধরে করলে অল্প তেলেতেই একটা স্বাস্থ্যকর খাবার তৈরি হয়ে যায়। এর আগে তোমাদের সঙ্গে অনেকবার শেয়ার করেছি, এবারও শেয়ার করলাম। ওই দেখো দাঁড়িয়ে আছে, দাও গো দাও গো করছে।
হয়ে গেছে, হয়ে গেছে, আর এক মিনিট হয়ে গেছে।
বইয়ের গায়ের রক্ত নেই, পুরো বাজার সমেত কুলেখাড়া নিয়ে এসেছে, মানে বাজার থেকে যা ছিল। এগুলো রাখবো কি করে গো? কি করে কুলেখাড়া ভালো করে রাখে একটু বলো তো? কি করে এরকমভাবে জল দিয়ে রাখলে ভালো থাকে যেটুকু জানি, ফ্রিজে রাখলে কেমন হয়ে যাচ্ছে। আর এই কটা ভালো করে ধুয়ে নিয়েছি, এই কটা সিদ্ধ করব। আটটা দশ, আটটা দশটা নয়, পাঁচটা ছটা সিটি দিয়ে রেখে দেবো। আমার ঠাকুমা কী করে দিত বলো তো? উনানে, উনান তখন তো কাঠের উনানে রান্না হতো যখন ছোটো ছিলাম, উনানে রান্না হয়ে গেলে একটা টিনের বাটিতে করে জল দিয়ে বসিয়ে দিত। আর এই মানে অল্প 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 আস্তে আস্তে জলটা ছোট হয়ে গিয়ে থাকতো, সেইটা আমার মা খেত, আমার ঠাকুমা মাকে করে দিত। তোমরা বলবে একা একাই খেয়ে নিলে, হুম বললেও না। দেখো স্টাফিংটা খুব সুন্দর হয়েছে, করবে। এইটুকুই খাবো, খাবো না। যা তেল খেয়েছি দুদিন, দুদিন না, হ্যাঁ দুদিন কোথায়, দিনের বেলায় রাত্রেবেলায় খেয়েছি, আবার দিনের বেলায় খেলাম। আর ফ্যানটা বন্ধ করে আসিনি, ফ্যানটা বন্ধ করে আসতে হবে। রাতের বেলায় খেয়েছি, দিনের বেলায় খেয়েছি, যা তেল খেলাম দুদিনে ভাজা পোড়াতে প্রচুর তেল খাওয়া হয়ে গেল। এই পরোটাটা একবার বানাবে, বলে শ্রাবণী তুমি ঠিক বলেছো। স্টাফিংটা দুপুরবেলা করে রেখে দেবে, রাত্রিবেলা করে ফেলবে, দেখবে তরি তরকারি লাগে না। রাত্রেবেলা এক এক একদিন কিছুই ভালো লাগছে না, ওদের জিজ্ঞাসা করি খাবি পরোটা খাবি? এই ধরনের পরোটাতে খুব অল্প তেলটাও লাগে জানো, ভালো করে সেঁকে নিতে হবে, তেলটা অল্প লাগে। ভাজা পোড়া খাওয়ার কোটা শেষ, কিন্তু আমি খুব বেশি তেল খাইনি কোনো দিন জানো, কেন আমার লিভারে ফ্যাট হয়ে গেল কে জানে।
টানা বৃষ্টির পর এই কাজটা মনে হচ্ছে প্রত্যেক বাড়িতেই চলতে থাকছে বলো। জামা কাপড় যে যেখানে পারছি যত জামা কাপড় নিয়ে আসছি, আসলে রোদে না শুকিয়ে না জামা কাপড়গুলো কেমন সাবানেই কেচেছি, সার্ফে কেচেছি, কোনো সময় লিকুইড সার্ফে কেচেছি, কোনো বা সানলাইট গুঁড়ো সার্ফে কেচেছি, কিন্তু এই তোমার যতই কাচাকুচি করি না কেন, যতই কেচেছি, প্রতিদিনই প্রতিদিনকার কাচা প্রতিদিনই করেছি, কিন্তু ওই যে চনমনে রোদটাই না শুকিয়ে না কেমন একটা যেন গন্ধ গন্ধ লাগছে। সব কটাকে ওই কাঁচা জিনিস সব কটাকে আমি আবার কাচছি, কেচে আনলাম না রোদে দেবো, ওই যতক্ষণে ওই যে তোমার ওই ভালো করে না শুকনো চামসামানো গন্ধ দেখবে জামা কাপড় এক একটা জামা কাপড়ে থেকে যায়, কিন্তু সেইটা যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ যেন শান্তি হচ্ছে না। বাড়ি তুমি যতই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখো না কেন, নোংরা জামা কাপড় এদিক ওদিক থাকলে বাড়ি অপরিষ্কারই লাগবে।
এক তরকারি তে বাজি মাছ, কি করবো মাথা কাজ করতে পারছি না, মানে কাজ করছে না মাথা। জামা কাপড় মানে শুকো দিয়ে এসে তোমাদের শুকো দেওয়াটা আর ভিডিও করে দেখাতে পারিনি, যে মাথার মধ্যে ঝিমঝিম করছে, এত রোদ। কারণ দরকার নেই, আমাদের যেখান থেকে চিকেন নিই, আজকে প্রভু নেমন্তন্ন ছিল, কিন্তু প্রভু তো যাবে না নেমন্তন্ন বাড়ি। হ্যাঁ, তা বললাম তাহলে কি রান্না করবো। আমি জানি প্রভুর বললো নিমন্ত্রণ আছে আজকে, আমি আর তারপরে জিজ্ঞাসা করিনি যাবে কি যাবে না। আমি জানি প্রভুর নিমন্ত্রণ আছে, আমি আর কিছু। আর বৌদি যাবে আজকে মেয়ের বাড়ি, মেয়ের বাড়ি কি কি পুজো আছে, মেয়ের বাড়ি খাবে। আর তাহলে কি রান্না করবো বললাম যে ভালো চিকেন হবে একটু ভালো, মানে ও তো একটু সময় দিতে হয়, তবে একটু ভালো চিকেনটাও দেয়। বলে হ্যাঁ হবে। হ্যাঁ চিকেনটা নিয়ে এসেছি, চিকেন আর ভাত, চিকেন আর ভাত। এই করা থাকলে রাত্রেবেলা অনেকটা বেলা হয়ে গেছে, রাত্রেবেলায় কটা রুটি করে নেবো তাহলেই হয়ে যাবে। কি করবো, শরীরটা ভালো লাগছে না আজকে, যেন কদিন পর পর মানে ইয়ে হয়েছে তো, কাজ বাজ হয়েছে, শরীরটা যেন ভালো লাগছে না। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা উড়া ধুরা, যে যেমন পারছে গানটা করছে। প্রভু খাওয়া দাওয়া করে চলে গেল, আর কুচুম আসবে, কুচুম স্কুল থেকে আসবে, এসে খাওয়া দাওয়া করবে। আমি আমার টুকটাক কাজগুলো একটুখানি করিনি, মানে যে এডিটটুকু বাকি থাকে সে এডিটটুকু করে নিয়ে আপলোডে বসিয়ে দিই, জানি না কখন হবে। এক একদিন তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, এক একদিন আবার খুব দেরি হচ্ছে, ওয়াইফাই ঠিকঠাকভাবে কাজ করছে না, এক একদিন খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, আর এক একদিন মানে খুব দেরি করছে। আর তোমার কুচুম আসবে স্কুল থেকে আসবে, খেয়ে দিয়ে ও যাবে পড়তে, ও পড়তে চলে গেলেই আমি একটু বেরিয়ে পড়বো, কারণ কুচুমের মেডিসিনগুলো আনতে হবে, মেডিসিনগুলো সব ফুরিয়ে গেছে, মেডিসিনগুলো নিয়ে আসবো। আর পাঁচটা পর না হলে মগরার সব দোকান খোলে না, আবার ওইদিকে যেতে গেলেও সন্ধে হয়ে যাবে, ওই পাঁচটা বাজবে মোটামুটি, আর বেরিয়ে পড়বো। আর আমার কতগুলো ওই টেলার মানে টেলার্স টেলার্সে যেতে হবে, কেননা ওখানে ওই কতগুলো ওই জামা কাপড় দেওয়া আছে, জামা কাপড় বলতে কি একটা শাড়ি দেওয়া আছে, আর দুটো ব্লাউজ তৈরি করতে দেওয়া আছে, আর দুটো টপ তো তৈরি করতে দিয়েছি, কিন্তু টপের সাইজটা দিয়ে আসা হয়নি, ওটা দিয়ে আসতে হবে। এই টুকিটাকি কাজ নিয়ে বেরোবো। তাহলে চলো দেখা হচ্ছে, বেরোবার সময় দেখা হচ্ছে। চলো চলো, বেরিয়ে পড়েছি। আজকে আর নিতে ভুলিনি জামাটা। আর বোন যে শাড়িটা দিয়েছিল সেই শাড়িটা ফলস পাড় বসাতে দেবো তেও ভাবছি, কিন্তু নিয়ে যায় যদি ওই দোকানেও না হয়, এখানে একটা মগরা যেতেই একটা দোকান পড়ে, দেখি যদি ওই দোকানে নেয় তাহলে দিয়ে দেবো। এখন আর কেউই নিতে চাইবে না, তবু চালা। কত তাড়াতাড়ি করে বেরোবো বেরোবো ভাবলাম, আর কত দেরি হয়ে গেল। এদিক ওদিক কাজ করতে করতে বাড়ি থেকে বেরোনো নয়, এদিক ওদিক কাজ করতে করতে কতটা দেরি হয়ে গেল। চলো, কোথায় গেল আজকে? একা একা বৌদি কোথায়?
আসে ও কাজটা সেরে
আচ্ছা, চাবি কবে নিয়ে এসেছিল?
আটটা। এই তো আজকে নিয়ে গেল।
তাই কখন এসেছিল?
ও দুপুরবেলা এসেছিল।
তাই
হ্যাঁ, ও সব কটা মালিক হয়ে গেছে। আগের বছর পুরো ঘুরিয়েছি।
এই এইটা ফলস পিকো হবে না?
হ্যাঁ, আবার কি নিয়ে এসছো?
এটা ফলস পিকো করে দিতেই হবে।
এবার কি আমাদের কি ঠাকুর দেখতে দিতে দেবে না নাকি বলো তো?
না না, করতে হচ্ছে লক্ষ্মী
সে তো আমরা জানি।
খরিদ্দার একদম দশমী পর্যন্ত এলে তবেই মজা, তবেই আনন্দ।
কত কাস্টমারকে ফেরত দিচ্ছি জানো, নিজের কাছে নিজে খারাপ লাগে জানো, কত আশা নিয়ে আসছে আমার কাছে।
সেই
কিছু করার নেই বৌদি জানো, যা মাল হয়েছে এখনো মিনিমাম দুশো পিস ব্লাউজ আছে, দুশো পিস ব্লাউজ আর সত্তর পিস চুড়িদার।
হ্যাঁ, বাবা দুশো পিস ব্লাউজ, সত্তর পিস চুড়িদার, দুশো পিস ব্লাউজ।
এনেছো নাকি?
না ওই ওই ব্যাগটা এনেছি।
আচ্ছা ঠিক আছে, এটাতে ধরে নিয়ে যাবে তাহলে। এই প্যাকেট মানে এত বাজে দিয়েছে না, ছিঁড়ে যাচ্ছে জানো।
ছিঁড়ে যাবে না? ছিঁড়ে যাবে না তো? ওটা তো ঢুকবে না।
এর মধ্যে ওটা এইটা ঢুকিয়ে দিয়েছে, ঢুকে যাবে জানো।
হ্যাঁ ঢুকে যাবে।
বাস ভালো এটা।
হ্যাঁ বলো।
তোমার নাম্বারটা নিতে হবে। এক একদিন ভাবি বসেছে কিনা, যাবো কিনা ওইদিকে, এত দূর আবার আজ আসবো শুধু মোমো খাওয়ার জন্য।
ওটাই বেস্ট, ওটাই বেস্ট।
হ্যাঁ
এক দুই তিন চার
হ্যাঁ।
চার কাট দিয়ে দাও।
মাথা থেকে বেরিয়ে গিয়েছিলো যে কুচুমটা বলেছে মা একদিন মোমো করবে মোমো করবে, মোমো যখন করা হচ্ছেই না করবো, তবে এই দু চার দিনের মধ্যে ইচ্ছা আছে মোমো করবো, যদি করতে পারি তোমাদের সঙ্গে শেয়ার করবো। আগেও করেছে, আর না ছেলেটা মোমো খেতে চাইছে, তাহলে একটুখানি মোমো কিনেই নিয়ে যায়। আর ভিডিওটা আপলোডের পর দুপুরবেলাতে দুটো রুটি করে রেখে দিয়েছিলাম, কেননা গিয়ে আর ভালো লাগবে না। ওই মাংস আছে, রুটি মাংস আর এই মোমো। আমারও খেতে ইচ্ছা হচ্ছিলো মোমো, প্রভু খাবে না বললো। আমি এসে একটুখানি চাটা খেলাম, খেয়ে ভাবলাম তোমাদের সঙ্গে একটু গল্প গুজব করবো, দিয়ে আর ভালো লাগলো না। ফোনের চার্জও ছিল না, একদমই চার্জ ছিল না, এসে ফোনে চার্জ দিয়েছি। আর এই দেখো মোমোটা কিন্তু দারুণ হয়। এই ছেলেটার নাম কি, কি মালো, কি ছেলেটার নামটা ভুলে গেছি, মালো, ত্রিবেণীর ওখানে বসে ভীষণ ভালো মোমো তৈরি করে। যদি তোমাদের ওখানে কারোর বাড়ি থাকে খেয়ে দেখবে, তোমার স্যুপটাও খুব সুন্দর করে। কুচুম খেলো চারটে, আমি খেলাম দুটো, আর প্রভু খেলো একটা, সাতটা। আর স্যুপটা করে অসাধারণ। তাহলে বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা।